Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? তো দেখো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করে দিয়েছি। সকাল সকাল তোমাদের দাদা ভাইও আজকে কাজে চলে গিয়েছে, আমি চলে যাব স্নানে, মা মেয়েকে নিয়ে আছে। আজকে ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, কারণ হ্যাঁ আজকে বহু প্রতীক্ষিত একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে হবে আমার মেয়ের ফেস রিভিল, তাই ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভীষণ ভালো লাগবে। কি দেখছো গো? হ্যাঁ কি দেখছো?
গোলা নিজে ঘুরাতে পারে ওই।
হুম, আর উঠবে চারা মেরে খালি
হুম, উপরে উঠে।
উপরে উঠবে।
বাচ্চা উপরে যদি উঠে না তো ভালো।
হ্যাঁ, এখন আমার স্নান ধান কমপ্লিট, অনেকক্ষণ হয়ে গিয়েছে। আর বাড়িতে একদম জোর তার কাজ চলছে, এই যেমন ধরো রঙের কাজ, কলের কাজ, এইসব। আর সাড়ে সাড়ে এগারোটার মতো বাজে, এখন কাজ হবে। চলো কাকিমা ওদিকে কী কী রান্না করলো তোমাদের দেখিয়ে দিই। কাকিমার রান্না বান্না হলো?
হ্যাঁ,
কি কি রান্না হলো বলো?
রান্না হলো তোমার হচ্ছে মুগের ডাল, শাক, রুটি, একটা মিশানো তরকারি, আর কি আলু ভাজা, ভাত, রুটি।
হ্যাঁ, আলু ভাজা, ভাত, রুটি, রান্না বান্না হয়ে গেল আজকে তাড়াতাড়ি।
তাড়াতাড়ি হয়ে গেছে।
হ্যাঁ, ভাতটা হচ্ছে খালি।
হ্যাঁ, ভাত হলে হয়ে যায়।
হ্যাঁ, উঠছে একদম ভাত।
হুম।
আচ্ছা, তো আওয়াজ পাচ্ছ আশা করি। ওদিকে মিস্ত্রি দ্বারা কাজ করছে, যার জন্য আমি একটু এই দিকটায় এসে বসলাম। এটা আর একদিক আমাদের বাড়ির আর কি, তো এখানে এসে বসলাম, ওই দিকটাতে কাজ হোক। তারপর আবার তোমাদের দাদাভাই আসছে, বেরিয়ে গেছে বললো। চলো ওকে স্নান করাবো, বারোটা বাজে। মিস্ত্রি দাদের কাজ হয়ে গিয়েছে, এখন ও স্নান হয়ে গিয়েছে, খাওয়া হয়ে গিয়েছে, একটু ঘুমোচ্ছে, এই যে শুয়ে আছে। তো ওর পাপাও চলে এসেছে, তো বলছে হয়ে গিয়েছে কাজ, এখন চলে যাবো, আসছি। কারণ আমি একা ওকে নিয়ে আবার একটু ব্যাগে জিনিসপত্র, মানে এখন বাচ্চা মানে এসব নিয়ে তো যেতে পারবো না, যার জন্য ওর পাপা আসছে।
আর নিজেও খুব ভালো থাকবে। আজ আসি, কেমন? কেন তোমরা এত তাড়াতাড়ি চলে যাবে? না, অক্ষয় তৃতীয়ায় কাস্টমারদের জন্য গিফট বক্স দিতে হবে, সেজন্য আমাদের তেজ বেকারি ফ্যাক্টরিতে যেতে হবে, তাই তারা। আজ আসি, চলো।
আসছি রে।
দাদা ভাই আবার আসি।
হুম হুম।
শোন না, শোন না, বলছি আর কিছুক্ষণ থেকে যা। আর
আমরা আসবো, আরেকদিন আসবো, একটু বেশি সময় নিয়ে, তখন থাকবো। আর অঙ্কুশ, তুমিও চলে এসো।
এখানে ওর কতগুলো জামা, দাঁড়া বাবা দাঁড়া, দেখো সব জামাগুলো এখন ধুতে দেবো, কাচতে দেবো আর কি, তো যার জন্য তোমাদেরকে দেখিনি। অনেক অনেক জামা ওর, ছোট বড় সব মিশিয়ে আছে।
এখন তো লাগছে, কারণ এগুলো ছোট হয়ে যাবে। ওর পাপা এটা অর্ডার করেছিল, এটা বড় আছে, এটা পরে পরানো যাবে, মানে ঠান্ডার দিকে পরানো যাবে আশা করছি। অনেক জামা আছে, অনেক জামা, তো সেগুলো সব ধুতে দিব। এখন ওই ওই ঘরটাতে আরও জামা আছে অনেক, তো এগুলো ধুতে দিই কারণ এগুলো ছোট হয়ে যাবে। আর এইদিকে দেখছো চিৎকার, এখনও ঘুরতে যাবে। এই ভর দুপুরবেলা কে ঘুরতে যায়? হ্যাঁ, বাইরে এত রোদ, এদিকে গরমে এসি চলছে, এদিকে ওর ঘুরতে যাওয়ার বায়না। তাহলে চিন্তা করে দেখো কত দুষ্টু হয়েছে, দেখছো? গুড ইভিনিং, তোমাদের বহু প্রতীক্ষিত ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে তোমাদের মোস্ট রিকোয়েস্টেড একটা ভিডিও। আমি জানি যে সবাই কিন্তু ভীষণ এক্সাইটেড তোমরা, আর আমি তোমাদেরকে দেখাবো বলে আমি নিজেও কিন্তু ভীষণ এক্সাইটেড। তো চলো বেশিক্ষণ অপেক্ষা করাবো না তোমাদেরকে। তোমরা অনেকে অনেক দিন ধরে বলছিলে যে দিদিভাই তোমার বেবির মুখ দেখাও, কবে ফেস রিভিল করবে। তো আজকে ফাইনালি সেই দিনটা চলেই এসেছে। তো চলো তোমাদেরকে দেখাবো। One
Two
three four five.
four five.
এ কি ঘুম করছে তো? উঁচু করো, উঁচু করো, এদিকে তাকাও একটু।
হুম
হ্যাঁ, উঁচু করো, উঁচু করো, হাঁচু করো, হাঁচু করো। হ্যাঁ, কি হাই করে দাও সবাইকে, হাই হাই করো, হাই করো, হাই। কি হলো? হাই করো সবাইকে, হ্যালো হ্যালো সবাই। এ কি, এ কি
দেখাবে না ফের।
ফেস দেখাবে না তুমি?
হুম,
দেখো আমি নতুন টিপ পরেছি, নতুন টিপ দেখাও। এদিকে দেখো, এদিকে তাকাও একটু বাবা।
দেখাচ্ছে তো।
হাই উঠে যাচ্ছে তো তোমার।
ঘুম পেয়েছে ওর, তুমি ইচ্ছা করছো।
কেন রাত্রিবেলা হচ্ছে তুমি জেগে থাকবা তাই? এদিকে মুন্ডু ঘুরাও একটু, ঘুরাও তো বাবা। হ্যাঁ দেখি দেখি, টুকি টুকি উঠবে দেখো, দেখছো উঠবে, উঠে যাবে দেখো।
এই উঠে যাবে, উঠে যাবে মনে হচ্ছে।
কি হয়েছে? হুম, কি হয়েছে? সবাইকে হাই করো তো, হাই সবাই, ভালো করে বসো। হ্যাঁ বলে হাই সবাই। এই এই কি এরকম করছো কেন? বলে হাই সবাই, হ্যালো, তোমরা সবাই আমার ফেস দেখতে চেয়েছিলে, হ্যাঁ আমার ফেস রিভিল করে দিল।
কি হয়েছে, রেগে গেছো কেন?
রেগে গেছে? হুম,
হ্যাঁ বলো, সবাই ফেস দেখতে চেয়েছিলে আমার। কি হয়েছে ঘুরতে যাবার সময়? ওরে বাবারে,
ছাদে যাবে এখন।
ছাদে যাওয়ার সময় হয়েছে তোমার? আজকে ছাদে নিয়ে যাওয়া হয়নি সেই জন্য। সবাইকে বলে হাই সবাই, আমার মাম্মা পাপা আমার ফেস রিভিল করে দিল, তোমরা দেখতে চেয়েছিলে ওই জন্য। হাই করো। কি হয়েছে মা? ও কি হলো, কি কি ঘুরতে যাবা?
হুম।
ও সব সময় খালি এখন বাইরে যাওয়ার জন্য কান্না করে, ছাদে যাওয়ার জন্য কান্না করে, আর ছাদে গিয়ে ফুল কানে গুজে ফুলকুমারী হয়ে ঘুরে বেড়ায়। সেটাও তোমাদের সাথে খুব জলদি শেয়ার করব। এখন আমরা আসলাম হচ্ছে গিয়ে দোতলায় আমাদের। তো আজকে থেকে কাজ শুরু হয়েছে পুট্টি। তো ভাবলাম তোমাদের সাথে একটু ঘুরে দেখাই, কিন্তু বিকেল হয়ে গেল, অন্ধকার হয়ে গেল, কিছুর জন্য ওখানে দেখা যাচ্ছে না। কালকে সকালে না হলে দেখাবো তোমাদের, একটু ঘুরিয়ে দেখাবো। একটা ঘরই আজকে হয়েছে মোটামুটি, একদমই প্লেন, এখন বোঝা যাবে না কিছু। তো এখন আমরা করব হচ্ছে এই খাওয়া দাওয়া করবো হচ্ছে সন্ধ্যাবেলার টিফিন, ডিম টোস্ট। চলো এখানে কড়াইটা তেতে গিয়েছে।
চুমুরি র্যাশ আর ঘামাচির চেয়ে যখন সারা গায়ে পারফিউম জানি তখন আর মাথা চলে।
সন্ধ্যাবেলার টিফিন ডিম টোস্ট খাওয়া দাওয়া হবে এখন, রেডি হয়ে গিয়েছে।
आतंकवाद की इंफ्रास्ट्रक्चर को समाप्त करने और भारत में भेजे जाने वाले फाइनेंसरों और प्रायोजकों के को जवाबदेह ठहराने और उन्हें न्याय के दायरे में लाने की आवश्यकता पर जोर दिया गया। भारत की आज की इस कार्रवाई को इसी संदर्भ में देखा जाना चाहिए।
চলো এখন এটা দিই। ছোট্ট করে করেছি দেখো। কি করছে ও, ঘুমাচ্ছে? আজকে দিন রাত ঘুমিয়ে যাচ্ছে, কিন্তু দিন ওয়ান ঘুমাচ্ছে, রাতে জাগবে। এখন আমরা সন্ধ্যাবেলা টিফিন করলাম ডিম টোস্ট, আর ইনি আজকে ঘুমিয়ে যাচ্ছে দিনমান, রাত্রেবেলা কি যে করবে। তাছাড়া আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবে, কমেন্ট করবে, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা
সাবস্ক্রাইব করো।
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তুমি উঠবা তো নাকি? এবার থেকে তোমাকে ইন্ট্রো দিতে হবে তো।
আও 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 আও।
দেবে দেবে, ও ইন্ট্রো দিতে পারে।
হুম।
আজকে তো ফেস রিভিল হলো, এরপর থেকে ও ইন্ট্রো দেবে। তো আজকের মতো টাটা।